চাকরি আমাকে আপনারা দায় মুক্ত করছেন এই জন্য সবসময় এমপি হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকি অনেকেই এমপি হয় কিন্তু সব এমপির কপালে যমুনা জুটে না আমি এমন ভাগ্যবান এমপি যে আমার কপালে যমুনা জুটছে আর আমি আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস কিসের জন্য সারা বাংলাদেশে আমি বুক ফুলিয়ে কথা বলি কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে বিপদে বললে যমুনা আমার পিছিয়ে আমার পাশে দাঁড়াবে আমি শুরুতেই আত্মার মাঘ ফেরাত কামনা করি আপনাদের আমাদের বাবুল সাহেব নুরুল ইসলাম বাবুল সাহেবের যে আমার একটা ইচ্ছা ছিল উনি জীবিত থাকতে আমি যদি এই জায়গায় এমপি হইতাম হয়তো ওনার সাথে আমার দেখা হইতো অনেক অবদান আছে ওনার বাংলাদেশে অর্থনীতিতে যাই হোক আমি যে জায়গায় বসি সংসদে এটার সামনের সিটে কে সালমা ইসলাম আমাদের মাননীয় এমপি উনি বসেন এবং এই কারণে আমরা অনেকটাই পাশাপাশি তবে ভালো লাগতেছে যে নুরুল ইসলাম বাবুল সাহেবের বীর মুক্তিযোদ্ধা ওনার প্রজন্ম উত্তরাধিকার তারা আমাদের এলাকায় আসেন এবং তাদের সাথে যে আমি আজকে বসতে পারছি এটাও আমি মনে করি আমার জন্য অনেকটা সম্মানের এবং আমার ধরেন মাঝে মাঝে চিন্তা হয় যে এই এলাকায় যদি এত বড় কোনো প্রলয়নকারী বন্যা হয় ঝড় হয় তুফান হয় সরকার যদি আমাদেরকে কাবার করতে না পারে তাহলে কারা আমাদেরকে কভার করবে যে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয় এর মধ্যে যমুনা একটা এদিকে আবার বাদশা একটা আমার কাছে ভাইরা আমাদেরকে সেভ করবে আপনি জানেন যে বাচ্চা কোম্পানির কাছে কি আমি বলছিলাম যে আমার কিছু চারা দেন উনি আমার বিশ হাজার আমের চারা দিছে বিশ্বাস করে নেই এই আপনাদের জন্য আজকে আসার সময় আমি তো অতিথি হিসেবে আসছি কি আনবো মিষ্টি তো আনতে পারি না এই জন্য এক হাজার আমের চারা নিয়েছি আপনাদের জন্য যাওয়ার সময় একটা করে আমের চারা নিয়ে যাবেন এগুলা বগুড়ার আমের চারা আম যেভাবে মিষ্টি হবে আমার একটা বিশ্বাস আজকে যারা জিপিএ ফাইভ পাইছেন তারা ওই ধরনের আম গাছ যারা বড় হয়ে আমাদেরকে মিষ্টি করবেন আমাদেরকে মিষ্টি দেবেন আমি আমার ছোট ভাই আইমান সাদিক ও বলবে আপনাদেরকে কথা ও আমার আসলে রক্তের হয়তো আমার সম্পর্ক আপন ভাই না কিন্তু আদর্শের জায়গায় আমরা এক জায়গায় কাজ করি আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার জন্য যা যা করা দরকার নিজেদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ করার চেষ্টা করতেছি আমি আমার এলাকায় তাকে স্বাগত জানাচ্ছি আমি বক্তব্য লম্বা করবো না আমাদের হেলিকপ্টারও চলে যাবে আমার একটা জানা যা আছে আমি জানা যা অ্যাটেন্ড করতে হবে শুধু আপনাদেরকে একটা কথা বলি আপনারা যারা জিপিএ ফাইভ দিয়ে এখানে আসছেন উনিশটা স্কুলের লোকজন আসছেন আপনারা কারা জানেন আমার যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছ থেকে এমপি পদটা নিবে কি যে কে হবে আমার পরে এমপি কে আইসে আমার এ বলবে সাহেব হয়েছে বয়স হয়েছে এখন যান আমি আমার যোগ্যতা সম্পন্ন আমি এমপি হব আমার একটা বিশ্বাস ওই উনিশটা স্কুলের কেউ না কেউ আমাকে বিদায় দিবে আমি আপনাকে স্বাগত এখনই জানাচ্ছি আমার একটা বিশ্বাস আমার ছেলে আমার কাছ থেকে এমপি পদ দিলে যতটুকু খুশি হবো তার চেয়ে বেশি খুশি হবো রক্তের উত্তরাধিকার না সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ এমপি হন আমি সবচেয়ে বেশি খুশি হবো আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি যমুনার জন্য দোয়া করে যাই আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে আমি কখনো এমন কোন এমপি না যে আইসা বলবো যে ভাই আমার একটু ভাগ দেব এই টাইপের এমপি আমি না আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রোটেক্ট করবো এটা আপনারা নিশ্চিত থাকবে এবং কেন করব আমার স্বার্থ কি কারণ যমুনা যদি ভালো থাকে যমুনা যদি বেঁচে থাকে তাইলে তো আমার যে দায়িত্ব একশোটা ছেলে মেরে পাঠায় বলতে পারবো ম্যাডাম বা বলতে পারবো স্বামী ভাই এদেরকে একটু চাকরি দেন চাকরি তো আপনি দিচ্ছেনি আমি তো আপনাদের কাছে ঋণগ্রস্ত এমপি হিসাবে যে দায়িত্ব আমার নেয়ার কথা আপনারা আমার লোককে চাকরি দিয়ে আমাকে আপনারা দায় মুক্ত করছেন এই জন্য সব সময় এমপি হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো পড়াশোনার পরটাকে আরো সুগম করেন তাইলে আমি যে মাদবপুর সোনারঘাটকে পর্যটন নগরী বানানোর চেষ্টা করতেছি আপনারা চিন্তাই করতে পারবেন না রাষ্ট্র কি পরিমাণ বরাদ্দ